ঘরে পড়ে থাকা পুরানো কোরআন শরীফ পড়ার অযোগ্য, সেগুলো কি করব? কোরআনে কারীম যেগুলো ছিঁড়ে গেছে, পড়াশোনা করে উপকৃত হওয়ার মতো আর নাই, সেগুলোকে কোনো কবরস্থানে দাফন করে দিবেন, দীর্ঘদিন থাকতে থাকতে মাটির সাথে মিশে যাবে। অথবা এমন কোনো পানিতে ফেলে দিতে পারেন যে পানিতে আস্তে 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 পানিতে থাকতে থাকতে এটা পানির সাথে মিশে যাবে। বুঝতে পারছি? আর এটাকে আগুনে পোড়ানো যাবে কিনা, বিভিন্ন আসার থেকে, বিভিন্ন বর্ণনা থেকে আগুনে পোড়ানোর কথাও পাওয়া যায়। সাহাবি কোনো কোনো সাহাবির আমল যতটুকু মনে পড়ে যে পাওয়া যায়, আগুনে পুড়িয়ে তারা আপনার এ জাতীয় ব্যবহার অযোগ্য কোরআন এগুলোকে তারা ছাই করে ছাই হয়তো কোথাও ফেলে দিয়েছেন, দাফন করেছেন। কিন্তু আমাদের এই সময়টাতে বিশেষ করে মানুষ আজকের পৃথিবীতে কোনো কিছুকে আগুনে পোড়ায় প্রতিবাদ জানায়, জেদের চোটে আগুনে পড়ে, তাই না? সে পড়াটা উচিত অনুচিত আরেক কথা। যেহেতু এটা করে, অতএব আমি বলবো যে এইটা যেহেতু কোরআন হাদিস অনুযায়ী আপনাকে করতে হবে এমন কোনো নির্দেশনা না, বিভিন্ন আসার থেকে পাওয়া যায় জাস্ট এটুকু, তো এটার উপরে আমি আমল না করার পরামর্শ দিব। কারণ হলো এটার উপরে আমল করতে গেলে বিভ্রান্তি হতে পারে, ভুল বোঝাবুঝি হতে পারে। কেউ বলবে যে হ্যাঁ কোরআনে আগুন লাগছে, এখানে আপনাকে হত্যাপন্ত করতে পারে মানুষ ভুল বুঝে যে কোরআন অবমাননা করছে, ঠিক না ঠিক? আরো নানা রকম সমস্যা আছে। সবচেয়ে বড় কথা হলো এটা যে একেবারে করণীয় আপনার করতে হবে এটাই একমাত্র অবলম্বন তা তো না। এজন্য দাফন করা বা অন্যান্য যে পদ্ধতি আছে সেগুলো অবলম্বন করবেন। আর অনেক উলামা একরাম এগুলোরই পরামর্শ দিয়ে থাকেন, এবং সেটা আমাদের বর্তমান যে পরিস্থিতি, বর্তমান যে মানুষের আপনার কোরআন মুখস্থ করে ভুলে গেলে কি গুনাহ হবে? কোরআন মুখস্থ করার পর যদি ভুলে যায় তাহলে শুধু গুনাহ হবে না, কি গুনাহ হবে জানেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ কোরআনে কোনো সূরা মুখস্থ করছে, এক পারা দুই পারা হেফজ করছে, হ্যাঁ অনেক অংশ মুখস্থ করেছে, এরপরে সে অবহেলা করে ভুলে গেল, অলসতা করে ভুলে গেল, গাফলতির কারণে ভুলে গেল, না পড়তে না পড়তে ভুলে গেল, এরকম যদি হয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমাকে যত পাপের শাস্তি দেখানো হয়েছে, যত পাপ বলা হয়েছে, এর মধ্যে সবচেয়ে বড় অপরাধ আমি পেয়েছি এটাকে, অর্থাৎ কোরআন ইচ্ছাকৃতভাবে না তেলাওয়াত করতে করতে ভুলে যাওয়ার কারণে যে গুনাহ হয় সেই গুনাহকে, এটা এরকম গুনাহ, জঘন্য গুনাহ। তবে হ্যাঁ, কারোর স্মৃতিশক্তি দুর্বলতা আছে, মুখস্থ শক্তি দুর্বল, বেচারা পারে নাই, এই জন্য ভুলে গেছে, তার কারণে কি হবে না, গুনাহ হবে না।
কোন অবস্থাতে একজন মুসলমান অন্য মুসলমানকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করতে পারে না। আমার মুসলমান ভাই যদি কোনো ভুল কথা বলে, ভুল কাজ করে, আমি যথাযথ নিয়মে তাকে সংশোধনের চেষ্টা করব। সমালোচনা করার দরকার হলে সেটাও করব, কিন্তু হাসাহাসি নয়, বিদ্রুপ নয়, ব্যঙ্গ করা নয়। কাউকে কোনোভাবে অপমানিত করে, কাউকে কোনোভাবে ধোকা দিয়ে বোকা বানিয়ে আমরা এনজয় করি, আমরা হাসাহাসি করি। আমাদের রুচি নষ্ট হতে হতে আজ এই পর্যায়ে এসেছে যে এটা আমাদের এনজয়ের বিষয় হয়েছে।
এটা আমাদের আনন্দের বিষয়।
যে ব্যক্তি শুধু জুমার নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, সেই ব্যক্তিকে আল্লাহ তাআলা মাফ করবেন কিনা সেটা আল্লাহ তাআলা ভালো জানেন। কিন্তু সে ব্যক্তি কখনো খাঁটি মুসলমান তো দূরের কথা, মুসলমান হওয়ার মৌলিক শর্তই সে পূরণ করে নাই। কারণ যে নামাজ পড়ে না পাঁচ ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত নামাজ যে পড়ে না, তার ইসলামে কোনো অংশই নেই, তার ইসলামে অংশই নেই, ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেছে। এজন্য শুধু জুমা পড়ে মুসলমানিত্বের নাম টেকানো কঠিন, অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজও পড়তে হবে। আলহামদুলিল্লাহ জুমাটা অন্তত পড়ে, সেজন্য তাকে সাধুবাদ জানাতে হয়। কিন্তু এই জুমা কুলাবে না শুধু, নাজাত পেতে হলে জুমার পাশাপাশি পাঁচ ওয়াক্ত পড়া।
আপনি যদি চব্বিশ বছরে বিয়ে করে থাকেন, আপনার ছেলেটাকে বিশ বছরে দেওয়া উচিত। কেন? কারণ আপনার সময় সোশ্যাল মিডিয়া ছিল না, আপনার সময় ফেসবুক ইউটিউব ছিল না, আপনার সময় স্মার্টফোন ছিল না, আপনার সময়ে এত রকমের ফিতনা, ইমান নষ্ট হওয়ার মতো বিষয়গুলো ছিল।